মাদুরোর মুক্তির দাবিতে কারাকাসে বিক্ষোভ, গবেষণা প্রতিষ্ঠানে ইয়াঙ্কি হামলায় ধ্বংস, ভেনেজুয়েলার উত্তেজনা চরমে। মার্কিন সামরিক অভিযান অপারেশন অ্যাবসলিউট রিজলভ এই সাবেক প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেস আটক হওয়ার ঘটনার পর ভেনেজুয়েলার রাজনৈতিক ও সামাজিক উত্তেজনা আরও তীব্র আকার ধারণ করেছে। একদিকে রাজধানী কারাকাসে তাদের মুক্তির দাবিতে রাস্তায় নেমেছে শত শত সমর্থক ও বামপন্থী কর্মী, অন্যদিকে মার্কিন হামলায় দেশটির শীর্ষ গবেষণা প্রতিষ্ঠান institute for scientific research I V I C এ ব্যাপক ক্ষয়ক্ষতির অভিযোগ উঠেছে। সোমবার ধারণ করা ভিডিও ফুটেজে দেখা যায়, কমুনা পাঁচ দে মার্সো সংগঠনের সদস্যরা কারাকাসের বিভিন্ন সেতু ও এল ভায়ে টানেলের ভেতরে ব্যানার টাঙিয়ে বিক্ষোভ করেছেন। ব্যানারগুলোতে লেখা ছিল, সন্দেহ মানেই বিশ্বাসঘাতকতা, কমিউনই শেষ কথা, আমরা জিতব। বিক্ষোভকারীরা জানান, যুক্তরাষ্ট্রের আটক থাকা মাদুরো তার স্ত্রী মুক্তির দাবিতে এবং মার্কিন হস্তক্ষেপের বিরুদ্ধে এই কর্মসূচি পালন করা হচ্ছে। কমুনা পাঁচ দে মার্সো এর মুখপাত্র আনাইস মার্কেস বলেন, নিকোলাস মাদুরো শ্রমজীবী মানুষের প্রকৃত প্রতিনিধি। তার ভাষায়, প্রেসিডেন্ট চাভেজ যখন তার উপর দায়িত্ব দিয়েছিলেন তখন থেকেই তিনি বিনয় ও ভালোবাসা নিয়ে মানুষের পাশে থেকেছেন। আজ আমাদের শ্রমজীবী মানুষের প্রেসিডেন্টকে নিয়ে যাওয়া হয়েছে। একই সঙ্গে আদিবাসী সংগঠন ক্রেয়া এর প্রতিনিধি হেলার দে লোপেজ যুক্তরাষ্ট্রকে সাম্রাজ্যবাদী শক্তি হিসেবে আখ্যা দিয়ে অভিযোগ করেন, ভেনেজুয়েলার প্রাকৃতিক সম্পদ দখলের লক্ষ্যে এই আগ্রাসন চালানো হচ্ছে। তিনি বলেন, আমরা আমাদের দেশ, পরিবার ও ভবিষ্যৎ রক্ষার জন্য লড়াই করছি। আমাদের সমাজতান্ত্রিক ও বিপ্লবী ভবিষ্যৎ তারা মেনে নিতে চায় না। বিক্ষোভকারীরা স্পষ্ট করে জানান, নিকোলাস মাদুরো সিলিয়া ফ্লোরেসের মুক্ত না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। বর্তমানে তাদের যুক্তরাষ্ট্রে ব্রুকলিনের একটি ফেডারেল কারাগারে আটক রাখা হয়েছে এবং তার বিরুদ্ধে মাদক সন্ত্রাসবাদের অভিযোগ আনা হয়েছে বলে জানানো হয়েছে। এরই মধ্যে রাজধানী কারাকাসের কাছে মিরান্ডা রাজ্যের আলতোস দে পাইপে এলাকায় অবস্থিত দেশের শীর্ষ গবেষণা প্রতিষ্ঠান আইভিআইসিএ মার্কিন হামলার পর ভয়াবহ ক্ষয়ক্ষতির চিত্র সামনে এসেছে। ভিডিওতে দেখা যায়, ক্ষেপণাস্ত্র হামলার পর গবেষণা কমপ্লেক্স জুড়ে ধ্বংসস্তূপ, ভাঙা জানালা, গুঁড়িয়ে যাওয়া আসবাবপত্র ও ক্ষতিগ্রস্ত গবেষণা পড়ে রয়েছে। আইভিআইসি এর ফিলিক্স সেন্টারের প্রধান পেদ্রো সিলভা এই হামলাকে অপরাধমূলক ইয়াঙ্কি বোমাবর্ষণ আখ্যা দিয়ে বলেন, এটি শুধু অবকাঠামোগত ক্ষতি নয়, বরং দেশের উপর চালানো এক ধরনের নৈতিক ও মানসিক আঘাত। তার ভাষায়, মাতৃভূমির উপর এমন আঘাত মানে নিজের মাকেই আঘাত করা। প্রতিষ্ঠানটির জীববিজ্ঞানী সর্হিও ও কোবারুবিয়া বলেন, গবেষণা কেন্দ্রগুলোতে হামলা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। তার মতে, বিজ্ঞান, স্বাস্থ্য, উৎপাদনের উপর আঘাত করে একটি প্রতীকী বার্তা দেওয়া হয়েছে, যা আমাদের গভীরভাবে ক্ষুব্ধ করেছে। ভেনেজুয়েলার বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী গ্যাব্রিয়েলা হিমেনেস জানান, তিন জানুয়ারি চালানো হামলা আইভিআইসি এর অন্তত পাঁচটি গবেষণা কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে গণিত কেন্দ্র পুরোপুরি ধ্বংস হয়েছে, আর পদার্থবিজ্ঞান, রসায়ন, পরিবেশবিদ্যা কেন্দ্র এবং পারমাণবিক প্রযুক্তি ইউনিট মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
মাদুরোর আটক, রাজধানীতে চলমান বিক্ষোভ এবং গবেষণা প্রতিষ্ঠানে হামলার অভিযোগ সব মিলিয়ে ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্র বিরোধী ক্ষোভ আরও তীব্র হচ্ছে। বিশ্লেষকদের মতে, এই পরিস্থিতি দেশটির রাজনৈতিক অঙ্গনে নতুন করে অস্থিরতা তৈরি করেছে এবং সামনে আরও বড় আন্দোলনের ইঙ্গিত দিচ্ছে।